উচ্চ রক্তচাপ নিঃশব্দ ঘাতক। অনেকেই জানেন না উচ্চ রক্তচাপ কত বড় ক্ষতি করতে পারে। আসুন আজকের ভিডিওতে জানব উচ্চ রক্তচাপের ক্ষতি, কোন খাবার খাওয়া উচিত, কোন খাবার এড়ানো উচিত, কিছু জরুরি পরামর্শ। Welcome to Unique Thoughts. আজকে আমরা জানব উচ্চ রক্তচাপ আমাদের শরীরে কত বড় ক্ষতি করতে পারে এবং সেগুলো থেকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি। ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আসুন, উচ্চ রক্তচাপের ক্ষতি। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, কিডনির ক্ষতি হতে পারে, চোখের দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ অর্থাৎ ব্রেন হ্যামারেজ হতে পারে, অবসাদ ও মাথা ব্যথা হতে পারে। এবার আমরা জানব উচ্চ রক্তচাপে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। সবুজ শাকসবজি, টমেটো, শসা এগুলো খাওয়া উচিত। ভাজাভুজি, ফাস্ট ফুড খাওয়া উচিত নয়। আপেল, কমলা, পেয়ারা, কলা এগুলো খাওয়া উচিত। বেশি লাল মাংস খাওয়া উচিত নয়। মাছ ভাপা বা ঝোল কম তেলে খাওয়া উচিত। অতিরিক্ত লবণ খাওয়া উচিত নয়। ব্রাউন রাইস, ওটস, আটা, রুটি এগুলো বেশি করে খাবেন। অতিরিক্ত ঝাল তেলযুক্ত মশলাযুক্ত খাবার খাবেন না। ডাল, ছোলা, মসুর, মুগ এগুলো বেশি করে খাবেন। অতিরিক্ত চা ও কফি খাবেন না। বাদাম, আখরোট সীমিত পরিমাণে খাওয়া উচিত। কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস খাওয়া উচিত নয়। কিছু স্বাস্থ্য পরামর্শ। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। যোগ ও মেডিটেশন করুন। পর্যাপ্ত ঘুম নিন ও মানসিক চাপ কমান। স্বাস্থ্যই সম্পদ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখলে হার্ট, কিডনি ও মস্তিষ্ক সুস্থ থাকে। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, এটাই সমাধান। Stay healthy, stay happy, stay tuned with Unique Thoughts.